আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একটা ভিডিও প্লে করতেছি, একটু দেখেন।
আপনি এক ঘন্টার মধ্যে কুমিল্লা আসেন, নাহলে আমি অবস্থা খারাপ করে ফেলবো আপনার। আপনার কোনো আইডিয়া নাই। আপনি মামলা বাণিজ্য আপনি মামলা বাণিজ্য করবেন না। যার ছেলে মারা গেছে আপনার সে মামলা করতে পারবেন না, আর আপনি কোন কোন জায়গার কে না কি বাল হয়ে গেছেন আপনি মামলা করবেন না। মানে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে না? আরে মা আমার সামনে বসে আছে, আপনি কি ফাইজলামি করতেছেন নাকি?
থ্রেট দেয়, শহীদের মাকে থ্রেট দেয়।
আমার ছেড়ে দেয়, আমার হেড ছেড়ে আমার ছেড়ে দেয়, কয় আমি আমার নাকি হাত পা ভাঙ্গে লাগবে।
আরে অনেক কথা মানে কি, যার যার ছেলে মারা গেছে আপনি আপনি কি ফাইজলামি পাইছেন নাকি?
আমার না জানে, আমার না জানে চেষ্টা করছে।
অনেক কথা।
আমি অনেক ভোগান্তির ভিতরে আছি। তাই ব্যবসা করার মানুষ আমার
এ এটা এর কোন এলাকার? এটা
কুমিল্লা দাউদকান্দি, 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 দাউদকান্দি।
আমার হ্যাঁ যার থেকে টাকা খায় বাবা, সবাই আমার দোষারোপ করে।
অনেক বেদব, অনেক বেদব।
আমার ছেলের রক্ত নিয়ে নাকি আমি ব্যবসা করি।
মানে শুধু বেদব না, খালি চরম বেদব।
জি ভাই, ভাইয়ের সাথে আমি একমত। আসলে এগুলো আসলে চরম বেয়াদব, বেয়াদবের মানে হাইব্রিড কোয়ালিটির বেয়াদব এগুলা। প্রশাসন যেমন বেয়াদব, ওই এলাকার মানুষও বেয়াদব, বুঝছেন? আমার সাথে চার পাঁচ জনের পরিচয়, যে চার পাঁচ জনের সাথে পরিচয় আছে ওই চার পাঁচ জনই বেয়াদব। এগুলা জায়গার মধ্যে মনে করেন যে মনুষ্যত্ব ভুলে যায়, জায়গার মধ্যে সব কিছু ভুলে যায়। এগুলো যেই প্লেট খায় ওই প্লেটে মনে করেন যে ফুটা করতে বসে থাকে, বুঝছেন? এই হলো অবস্থা। দাউদকান্দির আসলে বেয়াদব, এগুলো চরম বেয়াদব। একটার সাথে আমার পরিচয় হয়েছে, তার ছেলে আমাকে অ্যাক্সিডেন্ট করছিল। তার ছেলে অ্যাক্সিডেন্ট করার পরে পুলিশ তার ছেলেকে নিয়ে পুলিশ স্টেশনে বা প্রায় বাইন্ধেই রাখছে হিসাবে। তারপরে সে আমার কাছে আসে, আমার কাছে তার ফ্যামিলি, তার ছেলে মেয়ে বউ সবাই আসে আমার কাছে। আসার পরে অনেক রিকোয়েস্ট করে যে বাবা তুমি একটা ক্লিয়ারেন্স দিলে আমার ছেলেটাকে ছাইড়া দিব। তো ভাবলাম এক এলাকার মানুষ আর ঝামেলা করে কী হইব, যেহেতু আমার বাড়িও কুমিল্লা, ওনার বাড়িও কুমিল্লা, দাউদকান্দির মানুষ, সেজন্য আমি একটা ক্লিয়ারেন্স দিয়ে দিলাম। পুলিশ তাকে ছাইড়া দিল। পুলিশ তাকে ছাড়া দেওয়ার আগে সে বলছে তোমার এ টু জেড সব খরচ আমি বহন করবো, তোমার ওষুধ থেকে শুরু করে সব কিছু সব কিছুর দায়িত্ব আমার। ভাই দেখেন, সে লাস্টে এমন পোল্ট্রি নিয়েছে, সে বলতেছে তো আমার ছেলে তো তোমাকে অ্যাক্সিডেন্ট করে না, তুমি আমার ছেলের মেরে দিচ্ছ। তার ছেলে গাড়িতে ছিল, আমি বাইকে ছিলাম, আমি তার ছেলের কীভাবে মারি? পরবর্তীতে আমার কোম্পানিকে সে ব্ল্যাকমেল করে আমার কোম্পানির ইন্স্যুরেন্সের উপর সে তার সম্পূর্ণ গাড়ির কাজটা সব কিছু কমপ্লিট করে নেয়। এরকম হারামি, বুঝছেন?